আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমরা তিন বান্ধবী মিলে গিয়েছিলাম মেলায় ঘুরতে। নাটোরে এসে সবার প্রথমে দেখা করলাম আমার বান্ধবীর সাথে, আর এখন আমরা একটা দোকান থেকে কিছু কিনবো, দেন যাবো সুমাইয়াদের বাসায়। তো এখান থেকে দুজনের জন্য দুইটা ড্রিঙ্কও নিয়ে নিলাম, আর আমি এখানে পড়ে যেতে লাগছিলাম, মানে কি একটা অবস্থা। তো তারপরে দোকানে টাকা পয়সা দিয়ে এখন যাব আমরা সুমাইয়াদের বাসায়। দেন আমি, জবা আর সুমাইয়া, মানে আমরা তিন বান্ধবী যাব মেলায় ঘুরতে। জবা এখানে দেখাচ্ছিল আশেপাশের পরিবেশ, মানে আশেপাশে একদম জঙ্গলের মতো অবস্থা, ও এটাই বলতেছিল, পিছনে বাড়িঘর একদম ভুতুরে টাইপের। তো সুমাইয়াকে ডাক দিয়ে আমরা নিচে এখানে চিল করতেছিলাম, মানে দুই বান্ধবী এভাবে ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম। আর তারপর সুমাইয়া অ্যাড হলো আমাদের সাথে। এখন তিন বান্ধবী যাব কলেজে, কলেজ মাঠে হচ্ছে মেলা। আর সকালবেলা একটু বৃষ্টিও হয়েছে, তাই রাস্তা একদম ভেজা ভেজা অবস্থা। তো তিন বান্ধবী মিলে রিক্সায় উঠে গেলাম। আমরা তিনজনে এক রিক্সায় খুব ভালোভাবেই এঁটে যাই, মাঝখানে সুমাইয়া বসে অলওয়েজ, আর আমরা দুইজন দুই সাইডে। কিন্তু রিক্সায় ওঠার পর দেখি রিক্সা চলে না, চলে না। জবা তো এখানে গান গাওয়ার নাচা শুরু করে দিছে, কারণ প্রচুর পরিমাণে জ্যাম, আশেপাশে রিক্সা চলতেছে না। তো এখানে জ্যামের মধ্যে বসে বসে আমরা বোর হয়ে যাচ্ছি, আর বৃষ্টিতে ভিজতেছি আমরা, মানে টুপটাপ করে বৃষ্টিও পড়তেছে। নাটোরে এরকম জ্যাম ট্যাম সচরাচর হয় না, সামনে মেবি কোনো প্রবলেম হয়েছে সেজন্য এরকম জ্যাম। তো যাই হোক, জ্যাম ট্যাম পার হয়ে চলে আসলাম। এইখানে মেলা হচ্ছে, মানে আমাদের কলেজ মাঠে। আর এখন যাব কলেজে, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে অলরেডি। আর জবা এখানে আবারও ডেসক্রাইব করতেছে এই পরিমাণে বৃষ্টি হচ্ছে, আমরা মেলায় কিভাবে ঘুরবো হ্যান ত্যান। আরেক বান্ধবী এসে আবার ওকে থাপ্পড় দিচ্ছে, কি একটা অবস্থা। তো তারপর চলে আসলাম কলেজে। আর আজকে কলেজে এসে অনেকের সাথে দেখা হয়েছে যারা কিনা আমার ভিডিও দেখো, মানে আমি তো ভাবতেও পারি না এত মানুষ আমার ভিডিও দেখো আসলে। আর জবা এগুলা দেখে এভাবে মাথা ঠুকরাচ্ছে, মানে এক্সামের প্যারা একদম পাগল হয়ে গেছে বেচারি। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি হচ্ছে মেলার দিকে। একদম রাস্তাঘাট ভিজে আছে। এখানে একটা ব্রিজ আছে আমাদের কলেজ থেকে কলেজের মাঠের দিকে যাওয়ার জন্য। এই মেলাটা হচ্ছে মেইনলি বৃক্ষ মেলা, চারিপাশে একদম বিভিন্ন গাছের দোকান দিয়ে ভরা, সবুজ একদম চারিপাশে। আমার তো বেশ ভালো লাগতেছে এখানে। এখানে আমি আর সুমাইয়া গল্প করতেছিলাম, জবাকে বলছিলাম আমাদের ক্যান্ডিড ছবি তুলে দিতে, বাট ও ভিডিও করে দিছে। মানে তোমরা কে কে এরকম করো আমাদের মতো, জেনে শুনে ক্যান্ডিড ছবি তুলো, আমাকে অবশ্যই জানাবা। আমরা তো মেলা খুবই এনজয় করতেছি। আর একটু পরপরই কিউট কিউট আপুরা এসে বলতেছে তুমি মুস্তারিন না, তুমি সুমাইয়া না, তুমি জবা না, আমরা তোমাদের ভিডিও দেখি। মানে খুবই ভালো লাগে এই বিষয়গুলো। আসলে তোমাদের সাপোর্ট আর ভালোবাসার কারণে আজ এত দূর। যাই হোক, এখানে আমাদের দুই পাশে হচ্ছে গাছের দোকান আর মাঝখান দিয়ে রাস্তা। জায়গাটা অনেক সুন্দর লাগতেছে, মানে মেলাটা। আর এই পাশে কোনো গাছের দোকান নাই, তবে মেলা হওয়ার জন্য যেই টাইপের দোকান মাছ সেই দোকানগুলো আছে, মানে ঝালমুড়ি, ফুচকা, চটপটি, পপকর্ন থেকে শুরু করে এদিকে জিলাপি, অনেক কিছু। এটাকে আমরা বলি দাঁত ভাঙা, মানে কত কিছু। ওখানে গরম গরম জিলাপি ভাজতেছে। যেহেতু অনেক রোদ আর গরম, তারপর আবার দুপুরবেলা, তাই ভাবলাম এই সাইডে গিয়ে আগে এক গ্লাস ঠান্ডা শরবত খাই। শরবতের দোকানও দেখতে পেলাম, বাট দোকান পর্যন্ত যেতে আমাদের সাত সমুদ্র তেরো নদী পার হওয়া লাগলো। এই শরবতের দোকান দেখলেই আসলে আমরা খাই, মানে জানি এটা হাইজিনিক না, এটার দামও মাত্র 10 টাকা, 10 টাকা আর কি বা দিবে। তার উপর আবার শুনছি এগুলা নাকি মাছের বরফ দিয়ে বানায়, মানে শোনা কথা আর কি, এক্স্যাক্টটা জানি না। যাই হোক, আমাদের খাওয়া দিয়ে কথা, আমরা অত কথা কানে নেই না, আমরা তো তারপরেও খাই। যাই হোক, এখানে দেখি আরেকটা কিউট জিনিস, মানে এখানে অনেকগুলো আমড়া ছিল আর বিক্রি করতেছিল ছোট্ট একটা ভাইয়া, মানে ও এত ছোট, মনে হয় স্কুলে পড়লে 4-5-এ পড়বে এমন, আর এত ছোট বয়সে বিজনেস করতেছে। যাই হোক, আমড়াগুলোকে সুন্দর করে ধুয়ে নিল আর তার মধ্যে লবণ বা মশলা টাইপের কিছু একটা হয়তো দিয়ে দিল। এটা অনেক টেস্টি ছিল, অনেকদিন পরে আমড়া খাইলাম। মানে জিনিসটা আসলে দেখতে অনেক সুন্দর, একদম ফুলের মতো লাগতেছে। আর যে জিনিস দেখতে সুন্দর সেটা তো খাইতেও সুন্দর হবে, তাই না? মানে খাইতেও টেস্টি হবে। তো এখান থেকে তিন বান্ধবী তিনটা সুন্দর সুন্দর ফুল নিয়ে মেলা ঘুরতেছি। এখানে আবার ছোট বাচ্চাদের কিউট কিউট খেলনা আছে, ছোট্ট ছোট পাখা। এই পাখাগুলো দেখে আমার এত কিউট লাগছে, আমি দাম জিজ্ঞেস করলাম আর দাম বললো মাত্র 10 টাকা। তো এখান থেকে এই কিউট কিউট পাখাগুলো তিন বান্ধবী তিনটা নিয়ে নিলাম। আর মেলার এদিকে কিছু দোকান আছে যেগুলো হচ্ছে কসমেটিক্স আর খেলনার দোকান। এগুলো দোকান ছাড়া তো মেলা অপরিপূর্ণ, বাট এই টাইপের জিনিসপত্র আমার আপাতত লাগবে না, তাই এখান থেকে কিছু নিইনি। যাই হোক, এখানে এসে দেখি নাগরদোলা, যেটা ছাড়া মেলা ইনকমপ্লিট। তো আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করতেছিলাম উপরে ওরা কখন নামবে আর আমরা কখন নাগরদোলায় উঠবো। আসলে আমরা তিনজনের কেউই নাগরদোলায় উঠতে ভয় পাই না, আর এত আস্তে আস্তে ঘোরা ছিল, ভয় পাবোই বা কেন। তো উপরে উঠে গেলাম আর আরো দুইটা বান্ধবীকে নিয়ে নিলাম সাথে। এখান থেকে আকাশটা একদম দারুণ লাগতেছিল, আর নিচে তাকিয়ে দেখি আমরা অলরেডি অনেক উপরে। আমরা এখানে পাঁচজন উঠছিলাম আর আমাদেরকে উপরে উঠা এভাবে আটকায় রাখছে, মানে নিচে মেবি আরো মানুষ তুলতেছে, ওই জন্য আমরা এখনো উপরে। একটু পর যখন ঘোরানো শুরু করছে তখন আর ভিডিও করিনি, নেমে একদম এখন যাচ্ছি বাসায়, কারণ পুরাটা মেলা অলরেডি ঘোরা শেষ, মেলায় আর নতুন কিছু দেখার মতো নাই। তো এখন যাচ্ছি বাসার দিকে। তিন বান্ধবীর অনেক খিদাও লাগছে। যে রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তাটাও ছিল অসম্ভব সুন্দর, মানে চিকন একটা রাস্তা আর দুই পাশে গাছগাছালি, উপরে সুন্দর আকাশ। এই রাস্তাটা আমার কাছে অনেক ভালো লাগলো। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আজকে আমাদের মেলার ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।